আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং তাদের আয়ত্তাধীন প্রতিষ্ঠান, চতুর্থ ধাপের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। প্রথম ধাপের পরীক্ষা হয়ে গেছিলো ষোলো ষোলো তারিখ এবং ষোলো মে, দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়েছে তেইশ মে এবং তৃতীয় ধাপের পরীক্ষা হয়েছিল আপনার তিরিশ মে এবং একত্রিশ মে। চতুর্থ ধাপের পরীক্ষার কিন্তু সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। চতুর্থ ধাপে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং এই পদের পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে সকল বিষয় আপনারা জানতে পারবেন। চতুর্থ ধাপের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। চতুর্থ ধাপের পরীক্ষা হবে জুনিয়র টেকনিশিয়ান চৌষট্টি পদের বিপরীতে যারা আবেদন করেছেন আগামী আট আগস্ট, এটা তো জুলাই মাস, আট আগস্ট দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। পরীক্ষার স্থান কিন্তু তারা দিয়ে দিয়েছে, পরীক্ষার স্থান তারা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। পরীক্ষা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে দেখতে পারবেন গাজীপুরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। উল্লিখিত পরীক্ষার জন্য কিন্তু অলরেডি প্রার্থী টেলিটক লিমিটেডের কর্তৃক খুদে বার্তার মাধ্যমে এস এম এস কিন্তু পাঠিয়ে দিয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। পরীক্ষা হবে জুনিয়র টেকনিশিয়ান চতুর্থ ধাপের পরীক্ষা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তিন ধাপের পরীক্ষা কিন্তু শেষ, এটা কিন্তু চতুর্থ ধাপের পরীক্ষা, অলরেডি সকলে জানেন। এখন এটা পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আর অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো আমি ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকে বলছেন যে ভাই সমরাস্ত্র কারখানায় ওয়েবসাইটে তো কোনো নোটিশ দেয়নি। নোটিশ দেবে ভাই, পরীক্ষা তো অনেক সময় রয়েছে, নোটিশ দেবে, কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস দিয়েছে। আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে থাকুন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না তারা অপেক্ষা করুন, তারা অপেক্ষা করুন বা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিব। আর যাদের সাজেশন প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা বিষয়, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে। এখানে কিন্তু অ্যাডমিট কার্ডের নিচে বলা রয়েছে, আপনারা অ্যাডমিট কার্ডের একদম নিচে কিন্তু দেওয়া রয়েছে, দেখেন এই অ্যাডমিট কার্ডটি লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড তারা দিবে না, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড তারা দিবে না। সেই ক্ষেত্রে আপনাদের বলবো, নতুনভাবে যেহেতু অ্যাডমিট কার্ড প্রদান করা হবে না, আপনারা এই অ্যাডমিট কার্ডটা তিন থেকে চারটা কপি, তিন থেকে চারটা কপি, তিন থেকে চারটা কপি কিন্তু।